হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো রান্না বান্না এখনও বসাইনি, বসাবো। তো রান্নাঘরে এলাম আর রাত্রেবেলা ছোলা ধুয়ে একটু বাতাসা দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এই জলটা খেলে, মানে ছোলা ভেজানোর জল উপরন্তু আবার বাতাসা দেওয়া, তো এই জলটা খেলে বেশ পেটটা ঠান্ডা থাকে, শরীরটাও ভালো রাখে। তো সেই জন্য মানে জলটা খাওয়া হয়ে গেছে, ছোলাটা একটু পরে খাবো। আর এখন রান্নাবান্না বসাবো। তো দেখো কয়েকদিন আগে একটুখানি বানিয়েছিলাম, তো ভালোই টেস্ট হয়েছিল বলে আজকে আবার একটুখানি বানালাম। আলু, বিনস, মটরশুঁটি আর হচ্ছে ছোলাটা একদমই অপশনাল, ছোলাটা আমি দিয়েছি, ছোলাটা মানে ছিল বলে। তো এগুলো সব কিছু দেখো তেলে ভালো করে ভেজে নিলাম। আর হ্যাঁ, কাঁচা লঙ্কা দিয়েছিলাম, দিয়ে ডিম দেবো। তারপরে মানে রান্নাটা রেসিপিটা হচ্ছে ভাতটাকে মানে রাত্রে ভাত ছিল সেটাকেই মানে ফ্রাই করব, ফ্রাইড রাইস টাইপের। তো মানে ভাতটা বেশি পরিমাণে হয়ে গেছিলো বলে একটু শুকনো শুকনো টাইপের হয়ে গেছিলো, তো তাই জন্য একটুখানি আলুর দমও বানিয়ে নিলাম। তো আগের দিন বানিয়েছিলাম অল্প কিছু, মানে পরিমাণগুলো সব ঠিকঠাক ছিল অল্প ভাতে। আজকে ভাতটা একটু বেশি আছে বলে ভাবলাম আর ওইটুকুনি ভাত রেখে কী করবো, দিয়েই দিই। তো যাই হোক, তারপরে দেখো আমরা দুপুরে কিন্তু চলে এসেছি আমার ননদের বাড়িতে, কেননা আজকে আমার ডাক্তার দেখানোর আছে, তো সেই জন্য। তো ডাক্তার তো দেখাতে যাব, তার আগে একটুখানি যাব আলোদের বাড়িতে। তো আমরা রাস্তা চিনি না বলে হচ্ছে আলোর শাশুড়ি মানে দিদি আমাদের একটু এগিয়ে নিতে এসেছিলো। তো ওদের বাড়ি থেকে তারপরে আমরা এই যে দেখো ডাক্তারের কাছে চলেও এসেছি, আর ডাক্তার আমার দেখানো হয়ে গেছে। মানে আজকে দাঁতে যে সেলাইটা করেছিল সেই সেলাইটা কাটার জন্য এসেছিলাম, তো ওটা হয়ে গেছে। তারপরে একটু বাজারঘাটে এসেছি। তো তারপরে ঘরের দরজাটা মানে ঘরে এসেছি, এসে দরজাটা খুলতেই মানে দেখে তো পুরো অবাক, মানে এত মশা, এত মশা, মানে দেয়াল থেকে উঠছেই না, মানে মানুষজন যে আছে ঢুকেছে ঘরে টেরই পাচ্ছে না মশা, এত হারে মশা দেওয়ালে দেখো। আর এই মশাটা না আমাদের বাড়ি, তারপর দিদির বাড়ি এখানে দেখছি, গ্রামে মানে বাড়ি ফোন করি সেখানেও মানে প্রত্যেকটা জায়গায় এত হারে মশা। আচ্ছা তোমাদের ওদিকে কি এরকম মশা? মানে যদি থাকে তাহলে কমেন্ট করে জানিও তো। মানে এত মশা, মানে বসার কোনো উপায়ই নেই সন্ধ্যাবেলা। তো রাতে রান্নাবান্না তো হয়ে গেছে, তারপরে এখানে দিদি কয়েকটা পিঠে বানাচ্ছে। তো চলো যাই হোক, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো সবাইকে গুড নাইট।